আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবু বকর ব্লগের পক্ষ থেকে আবারও আমাদের MRS কার হাটে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো হুন্ডা ডোমিনো, রেড উইন কালারের Honda Domino, fully fresh condition আছে। আচ্ছা, সামনে একটা লোগো আছে, হুন্ডার একটা লোগো আছে। আপনার সামনে দুটো হেডলাইট এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 15-1843 সিরিয়াল নাম্বার। আচ্ছা, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, একটু সামনে গ্লাসটা অরিজিনাল আছে, পিছনেরটাও অরিজিনাল আছে। আচ্ছা, এই সাইডটা একটু দেখাই দিই, চাকাগুলো দেখেন মাশাআল্লাহ, চাকাগুলো ফ্রেশ আছে। এই সাইডের চাকাটাও মাশাআল্লাহ, চারটা চাকা চারটাই ফ্রেশ আছে। আপনার চাকা যে অবস্থা আছে এই অবস্থায় যে ভাই নিবেন সে ভাই মানে নর্মালি 6 থেকে 8 মান্থ আপনারা সুন্দর এই গাড়ির চালাতে পারবেন, ড্রাইভ করতে পারবেন। এই হলো ব্যাক কন্ডিশন আমাদের হুন্ডা গাড়িটা, একটা স্পয়লার আছে, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে, ব্যাকলাইট গুলো এখন অরিজিনাল আছে, অরিজিনাল টিন বডি। আচ্ছা, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে স্পোর্টস কারের ফিল নেবেন, সেবারে আমাদের কাছ থেকে এই হুন্ডা ডোমিনো গাড়িটা ক্রয় করতে। এখন আমরা আমাদের এই হুন্ডা ডোমিনো গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা আপনাদেরকে দিয়ে দিই। মাশাআল্লাহ, পেট কাভারগুলো দেখেন, পেট কাভারগুলো ফ্রেশ আছে। গাড়িটা all option auto, AC, back camera সব কমপ্লিট আছে। সিট কাভারগুলো ফুললি ফ্রেশ। উপরে সিলিংটা দেখেন মাশাআল্লাহ, সিলিংটাও ফ্রেশ আছে। এই সাইড থেকে একটু দরজা কাভারগুলো একটু দেখায় দেই, মাশাআল্লাহ কাভারগুলো ফ্রেশ আছে, সিট কাভারগুলো ফ্রেশ, সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে, চাকাগুলো মাশাআল্লাহ ফ্রেশ, চাকার রিংগুলো খুব চমৎকার, খুব চমৎকার। যারা একটু চাচ্ছেন একটু কম বাজেটে স্পোর্টস কারে ফিল নেবেন, সে ভাই আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারেন। এই গাড়িগুলো আপনার ক্রয় করার জন্য ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই হুন্ডাই গাড়িটা একটু ইঞ্জিন আপডেট একটু আপনাদেরকে দিয়ে দিই, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে। এই হলো আমাদের হুন্ডাই গাড়িটা ইঞ্জিন কন্ডিশন, মাশাআল্লাহ খুঁটিগুলো এখনো ফ্রেশ আছে, সবকিছু কমপ্লিট আছে। এই সাইডে খুঁটি রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, খুঁটি রিপিট গুলো ফ্রেশ আছে, ইঞ্জিনটাও মাশাআল্লাহ ফ্রেশ। বনাটের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো এখনো ফ্রেশ আছে, জুড়ি গুলো দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশন ফুললি ফ্রেশ আছে। তো এখন আমরা আমাদের এই হুন্ডাই গাড়িটা একটু আপনার একটু ব্যাক আপডেট একটু দিয়ে দিই। ব্যাক সাইড আপডেটটা আপনার 60 লিটার সিএনজি করা। একটু ব্যাক সাইডে একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো এখনো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ব্যাকলাইট দুটোটা এখন অরিজিনাল অবস্থা আছে, 60 লিটার সিএনজি করা, আপনার ঢাকা মেট্রো গ। আমাদের এই হুন্ডাই গাড়িটা আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের এই হুন্ডাই গাড়িটা দুইটা জেনারেশন এখন পর্যন্ত আসছে, এটা হলো সেকেন্ড জেনারেশন 97 এর মডেল, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, তেল গ্যাস দুটোটা কমপ্লিট আছে, পেপারস পাবেন হলো আপনার 24 এবং 25। তো যে ভাইরা গাড়িগুলো নিতে ইচ্ছুক ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগের পক্ষ থেকে আমাদের MRS কারহাটে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। অনেকে চিন্তা ভাবনা করেন যে একটু স্পোর্টস কারের ফিল নেবেন, অনেকে ইয়াংস্টাররা চিন্তা ভাবনা করেন স্পোর্টস কার গাড়ি চালাবেন। তো সে ভাইদের জন্য আমরা সাজেস্ট করতে পারি, আপনারা আমাদের কাছ থেকে এই ল্যান্সার গাড়িটা নিতে পারেন। 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার পেপারস পাবেন হলো 24 এবং 25, 24 25, অকটেন এবং সিএনজি দুটোটাই কমপ্লিট আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। আপনার ফুললি খুব কম মাইলেজ দেয় এবং স্পোর্টস কারের ফিল পাবেন। আপনার দুইটা হেডলাইট দুটোটা এখন অরিজিনাল অবস্থা আছে, সামনে গ্লাসটা চেঞ্জ কিন্তু পিছনেরটা এখন অরিজিনাল অবস্থা আছে। একটু ব্যাক সাইডটা একটু দেখায় দেই আমাদের এই ল্যান্সার গাড়িটা। এই হলো back side, fully fresh condition আছে, একটা স্পয়লার আছে, ব্যাকলাইট দুটোটা এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 17 সিরিয়াল গাড়ি, অরিজিনাল 1600 সিসি। আমাদের ল্যান্সার গাড়িটা অরিজিনাল 1600 সিসি, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল টিন বডি। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে স্পোর্টস কারের ফিল নিতে, সে ভাইরা আমাদের কাছ থেকে এই ল্যান্সার গাড়িটা নিতে পারেন। 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ডিসক্রিপশন নাম্বার আছে, যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই ল্যান্সার গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা আপনাদেরকে দিয়ে দেই। মাশাআল্লাহ, দরজা পেট কাভার গুলো ফ্রেশ আছে, দরজা রিপিট গুলো দেখেন এখন অরিজিনাল অবস্থায় আছে। এই হলো ভিতরে কন্ডিশন আমাদের ল্যান্সার গাড়িটা। গাড়িটা all option auto, all fresh, all good, AC, back camera সব কমপ্লিট আছে। মনিটর নতুন নতুন লাগানো হয়েছে মাশাআল্লাহ, সিলিংটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। আপনার এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, সিট কাভার গুলো ফ্রেশ, একটা সানরুফ আছে, একটা সানরুফ আছে। গাড়িটা অল অপশন অটো, সব কমপ্লিট আছে। তো এখন আমরা আমাদের ল্যান্সার গাড়িটা একটু ইঞ্জিন আপডেটটা আপনাদেরকে দিয়ে দিই, ইঞ্জিন কন্ডিশন একটু দেখায় দেই। এই হলো আমাদের ল্যান্সার গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ, দুইটা খুঁটি এখনো দুটোটাই ফ্রেশ আছে। এই হলো আমাদের ল্যান্সার গাড়িটার engine condition, fully fresh condition আছে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এখন পর্যন্ত হয় নাই। তো আপনার বনেটে একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো এখনো ফ্রেশ আছে, দুটোটার রিপিট গুলো এখনো ফ্রেশ আছে মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে 2024 এসে ল্যান্সার কিনতে, সেবারে ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই ল্যান্সার গাড়িটা একটু ব্যাক সাইড একটু আপনাদেরকে দেখাই দিই। ঢাকা মেট্রো গ 17 সিরিয়াল আমাদের ল্যান্সার গাড়িটা। এই হলো ব্যাক সাইডে আপডেট, মাশাআল্লাহ। একটু ব্যাক সাইডে একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ির সাথে একটা চাকা, হুইল রেস, জগ পাবেন, 60 লিটার সিএনজি করা, আপনার তেল গ্যাস দুটোটাই কমপ্লিট। খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। বনাটের আপনার দেখলাম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। একটু ব্যাক ডালার একটু দেখেন, একটু ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো যারা একটু চাচ্ছেন যে কম বাজেটে স্পোর্টস কারের ফিল নেবেন, সে ভাইরা আপনারা আমাদের কাছ থেকে এই ল্যান্সার গাড়িটা ক্রয় করতে পারেন, খুব কম মাইলেজ দিবে ইনশাল্লাহ। তো এই হলো আমাদের এমআরএস কার। তো আমাদের এমআরএস কারটা যারা ভিজিট করতে চান, তারা সর্বপ্রথম যারা না মানে ঢাকা থেকে আসবেন, তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড এসে মামুদ বাস স্ট্যান্ড নামবেন, অথবা আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কারাট। তো যারা আসবেন, আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।